আপনার মোবাইলই হতে যাচ্ছে আপনার নতুন ওয়ালেট। হ্যাঁ, Google Pay এবার আসছে বাংলাদেশে। চলুন জেনে নিই এই প্রযুক্তি কিভাবে বদলে দেবে আমাদের দৈনন্দিন লেনদেনের অভ্যাস। Google Pay, যা গুগল ওয়ালেট নামেও পরিচিত, একটি ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম যা ব্যবহারকারীদের স্মার্টফোনের মাধ্যমে অনলাইনে ও অফলাইনে লেনদেনের সুবিধা প্রদান করে। এটি এনএফসি প্রযুক্তির মাধ্যমে দোকানের ট্যাপ টু পে সুবিধা, অনলাইন শপিং, বিল পরিশোধ এবং বন্ধুদের সাথে টাকা আদান প্রদানের সুযোগ দেয়। সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঘোষণা করেছেন যে Google Pay আগামী মাসের মধ্যে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে। প্রাথমিকভাবে সিটি ব্যাংকের ভিসা ও মাস্টারকার্ড হোল্ডাররা এই সেবার সুবিধা পাবেন এবং পরবর্তীতে অন্যান্য ব্যাংকেও এটি সম্প্রসারিত হবে। Google Pay সাধারণত ব্যবহারকারীদের কাছ থেকে লেনদেন ফি নেয় না, তবে কিছু ক্ষেত্রে ব্যাংক বা কার্ড ইস্যুকারী প্রতিষ্ঠান ফি ধার্য করতে পারে, বিশেষ করে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে। যদি লেনদেন আন্তর্জাতিক সার্ভারের মাধ্যমে পরিচালিত হয়, তবে ব্যাংকগুলি সাধারণত এক পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট পর্যন্ত ফি ধার্য করতে পারে। গুগল পের মাধ্যমে ডেবিট বা ক্রেডিট কার্ড ব্যবহার করে বিল পরিশোধের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট থেকে এক পার্সেন্ট পর্যন্ত ফি প্রযোজ্য হতে পারে। Google Pay ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে বায়োমেট্রিক লগ ইন, পিন lock এবং ফাইন্ড my ডিভাইসের মাধ্যমে রিমোট ওয়াইপের সুবিধা প্রদান করে। এছাড়া এটি ভার্চুয়াল টোকেন ব্যবহার করে, যার ফলে আপনার আসল কার্ড নম্বর কখনোই শেয়ার হয় না। ফিজিক্যাল কার্ড বহনের প্রয়োজন নেই, দ্রুত ও সহজ লেনদেন, অনলাইন ও অফলাইন পেমেন্টের সমন্বয়, বিল পরিশোধ, টিকিট সংরক্ষণ এবং লয়্যালটি কার্ড ব্যবস্থাপনা গুগল পের অন্যতম সুবিধা। যদিও গুগল পের আগমন ডিজিটাল লেনদেনকে সহজ করবে, তবে এটি সফলভাবে বাস্তবায়নের জন্য ব্যাংক, মোবাইল অপারেটর এবং আইন প্রয়োগকারী সংস্থার সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। এছাড়া ব্যবহারকারীদের সচেতনতা বৃদ্ধি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করাও গুরুত্বপূর্ণ। গুগল পের মাধ্যমে বাংলাদেশে ডিজিটাল লেনদেনের নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। এটি দেশের ফ্রিল্যান্সার, ই কমার্স ব্যবসায়ী এবং সাধারণ ব্যবহারকারীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে ইন্টারনেট সংযোগের উপর নির্ভরশীলতা এবং নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাও জরুরি। গুগল পের মাধ্যমে বাংলাদেশে ডিজিটাল লেনদেনের নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। আপনি কি প্রস্তুত আপনার মোবাইলকে একটি পূর্ণাঙ্গ ডিজিটাল ওয়ালেটে পরিণত করতে? মন্তব্যে জানান আপনার মতামত এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।